হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন munafiker alamot এক নাম্বার।
বলেন আলামত এক নাম্বার।
নবীজি বলেন ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিকের এক নাম্বার আলামত মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে।
কাযাবা, আলামত মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে।
দুই নাম্বার ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে।
নাম্বার ওয়াদা আখলাফা, ওয়াদা খেলাফ করে।
ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে।
ইদা খানা, আমানতের খেয়ানত করে।
আর এক বর্ণনায় আরেকটা বাড়িয়ে এসেছে, ওয়া ইদা তাখাসামা ফাজারা, মুনাফিকের সাথে যখন কারো একটু তর্ক বিতর্ক বাদ অনুবাদ হয়, সে তখন অশ্লীল মন্দ বকাঝকা করে।
বর্ণনায় আরেকটা বাড়িয়ে এসেছে, ফাজারা, মুনাফিকের সাথে যখন কারো একটু তর্ক হয়, সে তখন অশ্লীল করে।
এই চারটা কার আলামত?
আলামত বলেন তো, জোরে বলেন না।
জবান খুলে বলেন তো, আরেকটু জোরে বলেন না, কার? মুনাফিক। কিন্তু এই আলামতগুলো আমরা নামাজি হাজি এই ধরনের তাহাজ্জুদ গুজারির মধ্যেও একটা না এই চারটাই পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
নামাজি হাজি গুজারির মধ্যেও একটা না, এই চারটাই পাওয়া যায়, কিনা বলেন?
প্রথমত আমাদের উচিত যদি এই ভাইরাস আমাদের কারো মধ্যে থাকে এগুলো বের করে ফেলা।
আমাদের উচিত যদি ভাইরাস আমাদের কারো মধ্যে থাকে বের করে ফেলা।
কারণ munafiker alamot যদি কারো মধ্যে পরিপূর্ণ বিস্তার লাভ করতে পারে, বুজুর্গানে দিন বলেন, তাহলে এই munafiker alamot তার ঈমান ধ্বংসের কারণ হয়ে যেতে পারে।
করতে পারে, বলেন, তাহলে আলামত তার ঈমান ধ্বংসের কারণ হয়ে যেতে পারে।
ক্যান্সার একটা জীবাণু, সাধারণত অধিকাংশ সময় ক্যান্সারের আলামত প্রকাশ পায় তখন সুস্থ হওয়ার উপায় থাকে না যখন।
ক্যান্সার একটা জীবাণু, সাধারণত অধিকাংশ সময় ক্যান্সারের আলামত প্রকাশ পায় তখন, উপায় থাকে না যখন।
এই যে আপনাদের এলাকার নোয়াখালী তো বাড়ি আমাদের এনামুল হাসান ভাই, আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির খাদেম,
আপনাদের এলাকার নোয়াখালীতে বাড়ি আমাদের এনামুল হাসান ভাই, আল্লামা জুনাইদ বাবু রহমাতুল্লাহ আলাইহির খাদেম,
কি পরিমাণ অসুস্থ উনি, যে এত জটিল ব্যাধিতে আক্রান্ত, এটা উনি যখন ইন্ডিয়ায় গেছে তখনও জানা যায়নি।
অসুস্থ, এত আক্রান্ত, এটা উনি যখন ইন্ডিয়ায় গেছে তখনও জানা যায়।
দেশের ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ যারা মহব্বত করে, আমরাও চেষ্টা করতেছি ভাইয়ের জন্য কিছু করার, আল্লাহ যেন তৌফিক দেয়।
সাধারণ মানুষ যারা মহব্বত করে, আমরাও চেষ্টা করছি ভাইয়ের জন্য আল্লাহ যেন তৌফিক দেয়।
প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি মনে হয় প্রায় খরচ হয়ে গেছে, এরপরেও ফলাফল আশানুরূপ হয় নাই।
খরচ হয়ে গেছে, এরপরেও আশানুরূপ হয় নাই।
ডাক্তার প্রায় আরো চল্লিশ লক্ষ টাকার বাজেট দিয়েছে, এরপরে তাতে হবে কিনা আল্লাহ তাআলা ভালো জানে।
চল্লিশ লক্ষ টাকা বাজেট দিয়ে এরপরে তাতে হবে কিনা আল্লাহ তাআলা ভালো জানে।
অথচ দিব্যি সুস্থ মানুষ, কিন্তু ভেতরে সব শেষ।
সুস্থ মানুষ, ভেতরে সব শেষ।
তা ক্যান্সারের আলামত এটা প্রকাশ পায় তখন, বলে যখন সুস্থ হওয়ার উপায় থাকে না।
বলে যখন সুস্থ হওয়ার উপায় থাকে না।
কিন্তু কেউ যদি ক্যান্সারের জীবাণুতে আক্রান্ত হয়ে মারা যায়, তাকে আল্লাহ জিজ্ঞাসা করবে না কেন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মরছো।
মারা যায়, তাকে আল্লাহ জিজ্ঞাসা করবে না আক্রান্ত হয়ে মরছে।
কিন্তু munafiker alamot এটা যদি আমাদের মধ্যে বিস্তার লাভ করতে পারে, জীবন ধ্বংস করবে না, তবে ঈমান ধ্বংস করে দিতে পারে।
আলামত আমাদের মধ্যে বিস্তার লাভ করতে পারে, জীবন ধ্বংস করবে না, তবে ঈমান ধ্বংস করে দিতে পারে।
এজন্য munafiker alamot যদি আমাদের মধ্যে বিদ্যমান থাকে আমরা বাহির করে ফেলব। মুনাফিকের আলামতগুলার মধ্যে অন্যতম আলামত হলো আমানতের খেয়ানত করা।
করা
আর আমানতের হেফাজত করা এটা মুমিনের ভূষণ।
ভূষণ
আর এই আমানতদারিতা সাধারণ কোনো গুণের মতো নয়, আমলের মতো নয়, বরং এই আমানতদারিতার সম্পৃক্ততা হলো ঈমানের সাথে।
মতো নয়, সম্পৃক্ততা হলো ইমানের সাথে।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ।
বলেন,
নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে
আগে
কাবা ঘরের চাবি সংরক্ষণের দায়িত্ব ছিল উসমান ইবনে তালহার হাতে।
হাতে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন কিভাবে অতিবাহিত হয়েছে মোটামুটি কম বেশি আমাদের সবার জানা আছে।
জানা আছে।
ওসমান ইবনে তালহা সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন কাবা ঘর খুলে দিতেন সকলের জন্য।
সকলের জন্য
সবাই ওই দিন বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করতে পারত।
ওই দিন প্রবেশ করতে পারত।
সাথে সাথে যদি কারো স্পেশালভাবে যাওয়ার দরকার হতো, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি নিয়ে অথবা তার মাধ্যমে খুলিয়ে এরপরে কাবার ভিতরে প্রবেশ করা লাগত।
যাওয়ার দরকার হতো তার মাধ্যমে প্রবেশ করা লাগতো।
হিজরতের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবা ঘরে ঢোকার ইচ্ছা পোষণ করলেন ভিতরে।
ভিতরে
ওসমান ইবনে তালহা তখনও তো বেঈমান।
বেঈমান
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে কাবা ঘরের চাবি দিতে অথবা দরজা খুলে দিতে অস্বীকৃতি জ্ঞাপন করল।
চাবি দিতে খুলে দিতে অস্বীকৃতি জ্ঞাপন করল।
সাথে সাথে খুব তুচ্ছ তাচ্ছিল্য তিরস্কার করতেছিল নবীকে সে।
নবীকে সে
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখলেন, ভালো লাগে নাই।
ভালো লাগে নাই,
ওসমান ইবনে তালহার হাত থেকে চাবি কেড়ে নিয়ে দরজা খুলে দিলেন।
চাবি কেড়ে নিয়ে খুলে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে ঢুকলেন।
ভেতরে ঢুকলেন,
সাথে সাথে তালহাকে বললেন, তালহা, এই চাবি একদিন আমার দায়িত্বে থাকবে,
হ্যাঁ, এই চাবি একদিন আমার দায়িত্বে থাকবে,
এই চাবি একদিন আমার দায়িত্বে থাকবে, আমার কাছেই থাকবে এই চাবি।
চাবি একদিন থাকবে এই চাবি, সেই দিন
সেই দিন এটার পরিপূর্ণ ব্যবহারের ক্ষমতা, অধিকার আমার হাতেই থাকবে।
আমার হাতেই থাকবে।
ওসমান ইবনে তালহা বলতেছেন যে যখন তিনি এই কথাটা আমাকে বললেন, তার কথাটা আমার কর্ণকুহরে প্রবেশ করেছে।
তালহা বলতেছেন যে যখন কথাটা আমাকে বললেন, তার কথাটা আমার
শুধু তাই নয়, একেবারে তার কথাটা আমার হৃদয়ের গভীরে পৌঁছে গেছে।
তাই নয়, আমার হৃদয়ের পৌঁছে গেছে।
আমার মধ্যে চিন্তা ঢুকছে যে মুহাম্মদ যেহেতু এই কথা বলছে, এটা বাস্তবে পরিণত হবে।
পরিণত হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে চলে গেছেন মদিনায়।
চলে গেছে মদিনায়।
এরপরে মক্কা বিজয় হলো।
এরপরে মক্কা বিজয় হলো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কাবা ঘরের চাবি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কাবা ঘরের চাবি। ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আন ঈমান আইনা ফেলছে।
ঈমান আইনা ফেলছে।
এখন চাবির নিয়ন্ত্রণ নবীজির হাতে।
এখন চাবির নিয়ন্ত্রণ নবীজির হাতে।
ওই সময়ে দুইটা কাজ খুব সম্মানের মনে করা হতো।
ওই সময় দুইটা কাজ সম্মানের মনে করা হতো।
এক হলো হাজী সাহেবদেরকে পানি পান করানোর দায়িত্ব, আর এই চাবি বহন করার এই দায়িত্ব, এটা সম্মানজনক দায়িত্ব হিসাবে মনে করা হইত।
এক হলো হাজী সাহেবদেরকে পানি পান করানোর দায়িত্ব, আর বহন করার এই দায়িত্ব, এটা সম্মানজনক দায়িত্ব হিসেবে মনে করা হতো।
ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, ওনার হাতে এই পানি পান করানোর দায়িত্ব ছিল, আর চাবি উসমান ইবনে তালহার হাতে ছিল।
ওই সময় সাল্লাল্লাহু আলাইহি চাচা রাদিয়াল্লাহু তাআলা করানোর দায়িত্ব ছিল, চাবি তার হাতে ছিল।
এইবার নবীজির কাছে এই চাবি, কাবা ঘরের চাবি, আল্লাহ তাআলার নির্দেশেই এই চাবি আবার তিনি ওসমান ইবনে তালহার হাতে ফিরিয়ে দিলেন।
কাবা ঘরের চাবি আল্লাহ তাআলার নির্দেশেই এই চাবি আবার তিনি ওসমান তার হাতে ফিরিয়ে দিলেন।
সাথে সাথে একথাও বললেন, কিয়ামত পর্যন্ত এই চাবি বহনের দায়িত্ব তোমার বংশধরের উপরেই থাকবে।
সাথে সাথে কথাও বললেন, কিয়ামত পর্যন্ত এই চাবি বহনের দায়িত্ব তোমার বংশধরের উপরেই থাকবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি ফিরিয়ে দিয়েছেন, দায়িত্ব ফিরিয়ে দিয়েছেন।
ওয়াসাল্লাম চাবি ফিরিয়ে দিয়েছেন, দায়িত্ব ফিরিয়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে মূলত এই দায়িত্বটাকে আমানত বলে অভিহিত করছেন।
আয়াতের মূলত এই দায়িত্বটাকে আমানত বলে অভিহিত করছেন।
মুফাসসিরিন কেরাম বলেন, যদিও এখানে এই ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে, তবে সব ধরনের আমানত এর মধ্যে অন্তর্ভুক্ত।
এখানে এই ঘটনাকে কেন্দ্র করে আয়াত সব ধরনের আমানত এর মধ্যে অন্তর্ভুক্ত।
আর সাধারণত আমানতদারিতার ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে লেনদেনের ক্ষেত্রে যেই আমানতদারিতা, একজন আমার কাছে কিছু সম্পদ রাখলো, আমি যথাসময়ে তাকে তার সম্পদ ফিরিয়ে দিলাম, আমি নিজেকে নিজে বড় আমানতদার মনে করি।
আমরা যেটা মনে করি যেই আমানতদারিতা, একজন আমার কাছে কিছু সম্পদ রাখলো, আমি সময়ে তাকে তার সম্পদ ফিরিয়ে দিলাম, আমি নিজেকে নিজে বড় আমানতদার মনে করি, আবার যারটা ফিরিয়ে দিয়েছি সেও মনে করে অনেক বড় আমানতদার।
আবার যে যারটা ফিরিয়ে দিয়েছি সেও মনে করে হুজুর অনেক বড় আমানতদার। কিন্তু এই আয়াতের শব্দের দিকে যদি দেখা হয় তাহলে বোঝা যায় আমানত শুধুমাত্র একমাত্র লেনদেনের সাথে সম্পৃক্ত বিষয় নয়।
কিন্তু আয়াতের শব্দের দিকে দেখা হয় তাহলে বোঝা যায় আমানত শুধুমাত্র একমাত্র লেনদেনের সাথে সম্পৃক্ত বিষয় নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমানত শব্দটা বহুবচন ব্যবহার করেছেন।
এই আয়াতের মধ্যে আমানত শব্দটা বহুবচন ব্যবহার করেছেন।
বহুবচন ব্যবহার করেছেন। আরবিতে এক বচন, দ্বিবচন, এরপরে বহুবচন।
আরবিতে এক বচন, এরপরে বহু বচন।
আর অন্যান্য সব ভাষার মধ্যে এক বচন, এরপরে বহুবচন।
অন্যান্য সব ভাষার মধ্যে এক বচন, এরপরে বহু বচন।
আল্লাহ তাআলা শব্দটা বলেছেন আমানাত।
তাআলা বলেছেন আমানাত।
আমানত সমূহ হকদারের কাছে ফিরিয়ে দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন।
আমানত হকদারের কাছে ফিরিয়ে দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন।
প্রথমত এই শব্দটাই আমাদেরকে জানিয়ে দেয় যে আমানাত শুধুমাত্র একটা দুইটা জিনিসের মধ্যে নয়, বরং আমানতদারিতার পরিচয় বহু জিনিসের মধ্যেই দিতে হবে।
প্রথমত এই শব্দটাই আমাদেরকে জানিয়ে দেয় যে আমানত শুধুমাত্র একটা দুইটা জিনিসের মধ্যে নয়, আমানত পরিচয় বহু জিনিসের মধ্যেই দিতে হবে।
আর এখানে মূলত দায়িত্বটাকে আমানত বলে অভিহিত করা হয়েছে।
করা হয়েছে।
এই কথাটুকু জেহেনে রাখলে বাকি কথা আশা করি বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা আল্লাহ তাআলা কি আদেশ বলেন,
তাআলা বলেন,
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। কি আদেশ, কি নির্দেশ? আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে আমানত তুমি হকদারের কাছে ফিরায়া দাও, আমানত তোমরা হকদারের কাছে ফিরায়া দাও।
ফিরায়া দাও, ফিরায়া দাও।
যদিও এখানে শানে নুজুল ওই ঘটনা, কিন্তু সব ধরনের আমানত উদ্দেশ্য।
ঘটনা আমানত উদ্দেশ্য।
এই জন্য আমার জেহেনে যতটুকু আসে আমি আপনাদের সাথে মুযাকারা করব ইনশাআল্লাহ।
মুযাকারা করবো ইনশাআল্লাহ।
এখন মূলত আল্লাহ তাআলার নির্দেশ হলো সর্বক্ষেত্রে আমানতদার হওয়া, সর্বক্ষেত্রে আমানতদারিতার গুণ অর্জন করা।
আমানতদার হওয়া, অর্জন করা
এটা গুরুত্বপূর্ণ একটি গুণ মুমিনের জন্য।
মুমিনের জন্য।
আমানতদারিতা এটা হলো মুমিনের ভূষণ। প্রকৃত মুমিন কখনো খেয়ানতকারী হতে পারে না, খেয়ানতকারী কখনো মুমিন হতে পারে না।
পারে না।
এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়ানত করাকে munafiker alamot বলে অভিহিত করেছেন।
করেছেন।
এজন্য munafiker alamot যদি আমাদের মধ্যে বিদ্যমান থাকে আমরা বাহির করে ফেলব। মুনাফিকের আলামতগুলার মধ্যে অন্যতম আলামত হলো আমানতের খেয়ানত করা।
করা
আর আমানতের হেফাজত করা এটা মুমিনের ভূষণ। আর এই আমানতদারিতা সাধারণ কোনো গুণের মতো নয়, আমলের মতো নয়, বরং এই আমানতদারিতার সম্পৃক্ততা হলো ঈমানের সাথে।
মতো নয়, সাথে
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ।
বলেন,
নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। কত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমানতদারিতার বিষয়।
আমানতদারিতার বিষয়।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আমানতদার ছিলেন?
ওয়াসাল্লাম আমানতদার ছিলেন।
নবী যে নবুয়তির পরে পরিপূর্ণ আমানতদারিতার গুণ অর্জন করেছেন এমনটা নয়, বরং নবুয়তির কমপক্ষে বিশ বছর আগে, কমপক্ষে কত বছর আগে?
করেছেন এমনটা নয়, বছর আগে, বছর আগে
কমপক্ষে বিশ বছর আগে মক্কার কাফেররা আমার আপনার নবীজির উপাধি দিয়েছে আল আমিন, বিশ্বস্ত, আমানতদার।
আগে আল আমিন, আমানতদার।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লিখেছে অনেক সিরাতবিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অনেক অমুসলিমেরাও লিখেছে।
লিখেছে,
নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিমা নিয়ে অনেক অমুসলিম নবীজির সিরাত লিখেছে।
লিখেছে,
নবীজির গুণগুলো উল্লেখ করার সময় আমানতদারিতার গুণকেও উল্লেখ করেছে তারা।
করেছে তারা।
একজন ইংরেজ ঐতিহাসিক তিনি নবীজির আমানতদারিতার ব্যাপারে ওনার ভাষায় বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বিশ্বস্ত আমানতদার মানুষ ছিলেন যে তার ঘোর দুশ্মন ও নিশ্চিন্তে তার সবচেয়ে দামিটা সম্পদটা মুহাম্মাদের কাছে নির্বিঘ্নে নিশ্চিন্তে আমানত রাখত।
ওনার ভাষায় বলতেছেন, ওয়াসাল্লাম মানুষ ছিলেন সম্পদটা আমানত।
সুবহান। যখন নবীজি হিজরত করার নির্দেশ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলো, দিনক্ষণ নির্ধারিত হয় নাই যে কোন দিন হিজরত শুরু হবে, শুধুমাত্র জানানো হয়েছে আপনি প্রস্তুতি নেন।
থেকে আসলো, কোন দিন হিজরত শুরু হবে, প্রস্তুতি নেন।
নবীজি তখন থেকেই প্রস্তুত।
তখন থেকেই প্রস্তুত।
ওই সময় নবীজির কাছে কাফেরদের অনেক সম্পদ ছিল, আমানতের সম্পদ।
অনেক সম্পদ ছিল, আমানতের সম্পদ।
কাফেররাও মোটামুটি বুঝতে পারছে অচিরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে চলে যাবে, শত্রু হাতছাড়া হয়ে যাবে, তাহলে একেবারেই চিরতরে শেষ করে দেওয়ার দরকার।
চলে যাবে, হাতছাড়া হয়ে যাবে,
কি করা যায়?
করা যায়।
সব গোত্র থেকে এক একজনকে নির্বাচিত করা হলো নবীজিকে হত্যা করার জন্য।
হত্যা করার জন্য
যেই দিন তারা সিদ্ধান্ত নিল আজ রাতে হত্যা করা হবে, ওই দিন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হাবিব আজ রাত্রেই সফর শুরু হয়ে যাবে।
হয়ে যাবে।
কাফেররা নবীজির ঘরের চতুর্দিকে সশস্ত্র অবস্থায় নবীজির ঘর ঘিরে রেখেছে।
রেখেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের প্রস্তুতি নিচ্ছেন।
হিজরতের প্রস্তুতি
ঘরের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে শুয়ায়া নবীজি সফর শুরু করে দিয়েছেন। কেন?
কেন?
বলে নবীজি যখন হিজরত শুরু করবেন, সফর শুরু করবেন, ওই সময়ও মক্কার কাফেরদের অনেক কিছু নবীজির কাছে সংরক্ষিত ছিল।
করবেন ছিল,
আমরা হলে কি করতাম?
করতাম
চিন্তা করতাম যাদের কারণ যাদের সম্পদ আমার কাছে রয়েছে এরাই তো আমাকে হত্যা করতে চায়, যারা হত্যা করতে চায় এদের সম্পদ ফেরত দেওয়ার কি দরকার, এটা নিয়েই চলে যাই।
রয়েছে, চায় চায় চলে যাই।
কিন্তু যারা নবীজিকে হত্যার অপচেষ্টা করেছে ওই মানুষগুলোর সম্পদ নবীজির কাছে আমানাত, আবার তারাই হত্যা করার জন্য ঘরের চতুর্দিকে ঘিরে রেখেছে।
আমানত রেখেছে,
নবীজি তাদের কোনো সম্পদ ফেলে রেখেও যান নাই, নিয়েও চলে যান নাই।
যান নাই, যান নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে গিয়েছেন, আলী যথাযথভাবে সবার সম্পদ সবার কাছে পৌঁছিয়ে দিবা, এরপর তুমি মদিনার উদ্দেশ্যে রওনা হবা।
আলী ভাবে সবার কাছে এরপর
যেখানে তাকে হত্যা করার জন্য সশস্ত্র বাহিনী প্রস্তুত, ওই সময়ও আমার আপনার নবীজির আমানতদারিতার অবস্থা কেমন ছিল এটা আমরা বলতেছি বলা সহজ, শুনতেছি শোনা সহজ, কিন্তু ওই পর্যায়ের আমানতদারিতা অর্জন করা এটা আমাদের জন্য বাস্তবেই অসম্ভব।
কেমন ছিল এটা আমরা বলতেছি, বলা সহজ, শোনা সহজ, আমানতদারিতা অর্জন করা আমাদের জন্য বাস্তবেই অসম্ভব।
তাহলে যেই নবী এমন সুন্দর আমানতদারিতার গুণে গুণান্বিত, সেই নবীর উম্মত আমাদেরকেও আমানতদার হওয়ার দরকার আছে না নাই?
আমানতদারিতার গুণে গুণান্বিত সেই নবীর আমাদেরকেও আমানতদার হওয়ার দরকার আছে না নাই?
আমানত কিসের কিসের মধ্যে হয়? এক নাম্বার লেনদেনের মধ্যে হয় আমানতদারিতা। যেহেতু সচরাচর সাধারণত এই বিষয়টা নিয়ে আলোচনা হয়, আমি আর এই বিষয় নিয়ে লম্বা আলোচনা করব না।
আমি আর এই বিষয় আলোচনা করব না।
আমানত হোক আর জামানত হোক, এক কথায় আমার আপনার কাছে কারো হক যদি থাকে, যিনি হক প্রাপ্ত তার মনে যদি নাও থাকে, তিনি যদি ভুলেও যান, আল্লাহ তাআলার নির্দেশ হলো আমাকে নিজ দায়িত্বে তার হক তার কাছে ফিরিয়ে দেওয়া।
কারো হক থাকে, যিনি হক প্রাপ্ত তার মনে যদি নাও থাকে, ভুলেও যান, আল্লাহ তাআলার নির্দেশ আমাকে নিজ দায়িত্বে তার হক তার কাছে।
অনেক সময় অনেকে চালাকিও করে, মনে করেন দোকান থেকে বাকি খাইছে, বাকি খাইলো পাঁচশো টাকা বাকি, উনি তো একজন, কিন্তু দোকানদারের কাছে তো মানুষ যায় শত শত।
অনেকে চালাকি মনে করেন দোকান থেকে বাকি খাইছে, বাকি খাইলো পাঁচশো টাকা বাকি, উনি তো একজন, দোকানদারের কাছে তো মানুষ যায় শত শত।
পাঁচশো টাকা বাকি নিয়ে বলছে যে ভাই খাতায় লেখা রাখেন, দিয়া দি মনে এক সপ্তাহ পরে।
বাকি বলছে এক সপ্তাহ পরে
ব্যস্ততায় দোকানদারের খাতার মধ্যে লিখতে মনে নাই, উনি ভুলে গেছে।
দোকানদারের খাতার মধ্যে লিখতে মনে নাই, ভুলে গেছে,
ব্যস্ততায় ভুলেও গেছে যে ওনার কাছে উনি টাকা পাইতেন, এক সপ্তাহ পর টাকা দিতে গেছে।
ওনার কাছে উনি টাকা পাইতেন, পর টাকা দিতে গেছে।
এখন বলে দেখেন তো খাতায় আমার নামে পাঁচশো টাকা আছে নাকি বাকি, বাকিটা কি আছে নাকি?
পাঁচশো টাকা আছে নাকি বাকি, কি আছে নাকি?
দোকানদার খাতার আদ্যপান্ত এ টু জেড শুরু থেকে শেষ সব পাতা উল্টায় দেখে ওনার নামের কোনো গন্ধই নেই।
খাতার ওনার নামের কোনো গন্ধই নেই।
তার মানে দোকানদার বলে না ভাই আপনার নামে তো টাকা পয়সা কিছু নাই।
তার মানে না টাকা পয়সা কিছু নাই,
আরে পাশ দিয়ে ও নিশ্চিত পাঁচশো টাকা তো পায়।
ও পাঁচশো টাকা তো পায়।
আর দোকানদার বলতেছে না ভাই টাকা পয়সা লেখা নাই।
টাকা পয়সা লেখা নাই।
এইবার শয়তান আইসা ওরে ওয়াসওয়াসা দিবে, দেখ যে পায় তারই মনে নাই, তাইলে তুইও মনে হয় ভুল করতেছস।
শয়তান আইসা দেখ যে পায় মনে নাই,
যে পায় তারই মনে নাই, পাওনাদার কি ভুলা যায়?
পায় ভুলে যায়,
তাহলে এটা আর ফেরত দেওয়ার দরকার নাই, মনে হয় পায় না।
পায় না,
এইরকম চিন্তার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
যার হক তার যদি মনেও না থাকে, ভুলেও যদি যায়, আল্লাহর নির্দেশ আমাকে নিজ দায়িত্বে তার হক তার কাছে ফিরিয়ে দিতে হবে।
তার কাছে ফিরিয়ে দিতে হবে।
সেটা আমানতের বস্তু হোক, সাধারণ কোনো বিষয় হোক, ফেরত দিতে হবে।
হোক, সাধারণ কোনো বিষয় ফেরত দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের লেনদেনের ক্ষেত্রে সচ্ছলতা অর্জন করার, স্বচ্ছতা অর্জনের তৌফিক দান করেন, বলি আমিন।
অর্জন করা, স্বচ্ছতা অর্জনের আমি।